বলছিলাম আর কোনো ভিডিও বানাবো না ইউটিউবে, কারণ অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা লাইক কমেন্ট করেন না, আর সেরকম ভিউসও হয় না।
হয় না যেরকম, এই জন্য চাইছিলাম যে আর কোনো ভিডিও বানাবো না।
সেই জন্য বলছিলাম আর ইউটিউবে ভিডিও বানাবো না। কিন্তু তারপরেও আবার
তাই আবার তারপরও আজকে দেখলাম একটা জায়গায় নতুন একটা ৫ রিয়ালের দোকান হয়েছে আমাদের এখানে, এটা সৌদি আরবের আলগুরাতে। তো ভাবলাম যে এই ভিডিওটা আবার একটু শেয়ার করি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আর একটা ৫ রিয়ালের দোকানে। সৌদি আরবে ৫ রিয়ালে কি কি পাওয়া যায় আপনাদেরকে সেগুলাই দেখাই দিব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
এই যে এইগুলা দেখতেছেন, এই যে গ্লাসের টেরে, এগুলো কিন্তু একটা ৫ রিয়াল করে।
এই দেখেন এই টেরেগুলো দেখতেছেন, এটা কিন্তু গ্লাসের টেরে, এটা একটা ৫ রিয়াল করে। এখানে এইগুলো যা আছে সব ৫ রিয়াল করে। এরপরে আবার এই যে আরেকটা আছে, এই টেরে আছে যেটা, এটা কিন্তু ৫ রিয়াল। এটা একটু আছে বড়, এই দেখেন এটাও আছে কিন্তু ৫ রিয়াল। তারপরে আরেকটা আছে, এটাও ৫ রিয়াল, এটাও ৫ রিয়াল। আবার এই যে আরেকটা আছে, এটা দেখেন, এটাও কিন্তু ৫ রিয়াল। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ৫ রিয়ালে। তারপরে আরেকটা আছে, এটা কিন্তু ৫ রিয়াল। তারপরে আরেকটা প্লেট আছে মেলামাইনের, এটাও কিন্তু ৫ রিয়াল। এরপরে এই টেরে আছে, এইগুলো কিন্তু ৫ রিয়াল। এখানে অসংখ্য টেরে আছে, এইগুলো সব কিন্তু ৫ রিয়াল, এক পিস ৫ রিয়াল করে। এখানে যা দেখতেছেন সব কিন্তু ৫ রিয়াল। দেখেন এগুলো কিন্তু ৫ রিয়াল। এখানে কিন্তু যা কিছু আছে সব কিছু এইগুলো কিন্তু ৫ রিয়ালে পাইবেন। তারপরে যে এই বাটি আছে, এগুলো কিন্তু গ্লাসের বাটি, এগুলো কিন্তু ৫ রিয়াল। এই যে ছোট্ট আছে আবার, এটাও কিন্তু ৫ রিয়াল। এটা কিন্তু কাঁচের, এগুলো কিন্তু কাঁচের বাটি, এগুলো কিন্তু সব ৫ রিয়াল করে পাইবেন। এই ডাকনা সহ এগুলা, এটাও কিন্তু ৫ রিয়াল। এই আরেকটা আছে, এটা কিন্তু ডাকনা ছাড়া গ্লাসের এইগুলা, এটাও কিন্তু ৫ রিয়াল। এখানে অসংখ্য বাটি আছে, এই যে আরেকটা আছে বাটি, এইগুলা কিন্তু ৫ রিয়াল। এখানে যা আছে সবই কিন্তু ৫ রিয়াল। দেখেন তারপরে যে এইগুলো আছে, এইগুলো কিন্তু সব ৫ রিয়াল করে পাবেন। তারপর দেখেন আরেকটা আছে, এটাও কিন্তু ৫ রিয়াল। আরেকটা আছে, এগুলো সব কিন্তু ৫ রিয়াল করে পাবেন। তারপরে এখানে যা আছে এই যে দেখতেছেন চামিচ, এগুলো কিন্তু সব কিন্তু ৫ রিয়াল করে, এক পিস ৫ রিয়াল করে। এখানে অসম্ভব সুন্দর এগুলো আছে, দেখেন দেখলেই পছন্দ হবে। এগুলো কিন্তু সব ৫ রিয়াল করে, দেখছেন সব ৫ রিয়াল। এইগুলো কিন্তু ৫ রিয়াল, যা আছে এখানে সব কিন্তু ৫ রিয়াল করে পাবে। তারপরে এই যে দেখেন গ্লাস আছে এখানে, তিনটা গ্লাস একসাথে ৫ রিয়াল। এখানে অনেক রকমের গ্লাস আছে, আপনার শরবতের গ্লাস, তারপরে পানি খাইবার জন্য মানে খুব সুন্দর সুন্দর গ্লাস আছে। এই যে জুসের গ্লাস দুইটা ৫ রিয়াল, এগুলো আবার তিনটা ৫ রিয়াল। এখানে অসম্ভব কালেকশন আছে সব ৫ রিয়াল করে।
এই যে এখানে ৩ পিস গ্লাস আছে ৫ রিয়াল। এখানে বড় বড় গ্লাস যেগুলো ৩ পিস কিন্তু ৫ রিয়াল। তারপর এখানে অনেক গ্লাস আছে, জুসের গ্লাস আছে, এগুলো সবই কিন্তু ৫ রিয়াল করে।
৬ পিস আছে, ৬ পিস কিন্তু ৫ রিয়াল। এখানে দেখেন অসম্ভব, আপনাদেরকে আমি দেখাই।
তারপর এখানে কাঁচের প্লেট আছে, বাটি আছে, তারপরে স্যুপের বাটি আছে, প্লেট আছে, এগুলো সবই ৫ রিয়াল। আপনি চলেন দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্লেট কিন্তু ৫ রিয়াল করে। আমার খুব পছন্দ হয়েছে, দেখেন ভালোই লাগতেছে।
এই যে এটা পাবেন আপনি ৫ রিয়াল, এটাও পাবেন ৫ রিয়াল। এই যে এটা এটা এই দুইটা একসাথে ৫ রিয়াল। এখানে আবার প্লেট আছে আপনার, এগুলো কিন্তু একটা ৫ রিয়াল করে পাবেন, মেলামাইন প্লেট। এই যে এখানে অনেক কিছু আছে, এই যে এটা আছে, এগুলো কিন্তু ৫ রিয়াল। দেখেন অসম্ভব কালেকশন আছে। এই যে ছোট প্লেট দুইটা আছে একসাথে ৫ রিয়াল। দেখেন তারপর আছে এই যে কাঁচের প্লেট, এটা ৫ রিয়াল। এখানে পুরো সেট মিলাইও নিতে পারবেন, যারা যারা সেট মিলাই নিতে চান তারা পুরো সেট মিলাইও নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু সব কাঁচের প্লেট, ৫ রিয়াল, এক পিস ৫ রিয়াল করে আপনি যা নেবেন।
এই যে বড় একটা, সেটা কিন্তু মেলামাইনের ৫ রিয়াল। এই যে এইগুলো ৫ রিয়াল। যে যা নিতে চান নিতে পারবেন আর কি। তারপরে ছোট জগ আছে কাছের, এই যে এটা আছে ৫ রিয়াল। মানে অসম্ভব জিনিস কালেকশন পাবেন এখানে ৫ রিয়ালের। তারপর যদি দেখা যায় এই যে বাটি আছে, এগুলো সব কিন্তু ৫ রিয়াল। তারপর দেখেন এখানে আপনার এই কড়াইগুলো আছে, এগুলো স্টিলের মতো নন স্টিক দেখা যায় কিন্তু স্টিলের মতো সব কিন্তু এগুলো ৫ রিয়াল করে, ঠিক আছে। এগুলো কিন্তু সব ৫ রিয়াল করে। আপনি যেইটাই নিতে চান এটাই ৫ রিয়াল। তারপর আবার এখানে আছে প্লেট আছে, স্টিলের আছে, এইগুলো ৫ রিয়াল। এখানে অসম্ভব আইটেমগুলো আছে, বাটি এগুলা দেখেন স্টিলের সব ৫ রিয়াল। এখানে সবগুলোই ৫ রিয়ালে পাইবেন। এই যে এটা এই জুড়িও ৫ রিয়াল। তারপরে এই যে এখানে দেখেন এগুলো সব কিন্তু এগুলো ৫ রিয়াল। এই যে এটাও ৫ রিয়াল। কাঁচের জিনিস এগুলো সব। এই যে বেলুন পেয়ে যাবেন ৫ রিয়ালে রুটি বানাইবার জন্য। এখানে অসম্ভব জিনিস আছে। আর দোকানটা অনেক বড়, পুরোটা দেখাইতে পারতেছি না, অনেক মানুষ আছে এখানে। তাই আপনার এই যে আপনার এই ফেরি কালেকশনগুলো আছে সাবানের হাঁড়ি পাতিল মাজার জন্য, এইগুলো কিন্তু এখানে ৫ রিয়ালে পেয়ে যাবেন। এটা কিন্তু দেড় লিটার কিন্তু ৫ রিয়ালে পাইবেন এইগুলো এখানে সব কিন্তু ৫ রিয়াল। তারপরে এই যে আপনার এই রুম স্প্রেগুলো আছে, এগুলা রুমের ভিতরে স্প্রে করলে খুব গেরান আসে আর কি, এগুলো কিন্তু ৫ রিয়াল। একটা এক ফ্লেভারের। এগুলো কিন্তু এখানে যা দেখতেছেন সব কিন্তু ৫ রিয়াল। এই যে হ্যান্ড ওয়াশ, এগুলো কিন্তু ৫ রিয়াল করে। এখানে সব যা আছে সব ৫ রিয়াল। তারপরে আবার এইগুলো কিন্তু ৫ রিয়াল। তারপর আবার এখানে আবার কিছু আছে, এইগুলো কিন্তু ৫ রিয়াল। এগুলো কিন্তু ৫ রিয়াল করে পাইবেন।
এই যে এগুলো দেখতেছেন, এগুলো শরীর গোসল করার সময় যে শরীর ডলে এইগুলো কিন্তু পেয়ে যাবেন ৫ রিয়াল এখানে। এখানেও অনেক অনেক ধরনের ইয়ে আছে, যার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন, সব কিছুই আছে এই জায়গায়।
এখানে আবার কাপড় লাড়ার জন্য ক্লিপ, যে ক্লিপগুলা আপনার রশি সহ আপনার এইগুলো কিন্তু ৫ রিয়াল। এখানে 2 4 6 8 10 20টা ক্লিপ আর রশি আছে, এগুলা সব মিলে কিন্তু ৫ রিয়াল। এই যে এটাও কিন্তু পাইবেন ৫ রিয়ালে। তারপরে এই যে এখানে কস্টিপ আছে, অনেকেই দেশে
দেশে যাইতে চান, দেশে গেলে আপনাদের কস্টিপ সবারই লাগে। এই যে এখানে ২ পিস আছে মেশিন সহ কিন্তু ৫ রিয়াল। এখানে ওই যে আবার এখানে ৪ পিস আছে ৫ রিয়াল, এটা একটু ছোটটা। এই যে এখানে অনেক কালার আছে, এই যে দেখেন ৫ রিয়াল করে। আর সাথে ব্যাট অ্যাড করলে ৭৫ পয়সা আসে। দেখছেন, এগুলো সব কিন্তু ৫ রিয়াল।
আর আপনারা কি ৫ রিয়ালের মধ্যে পারফিউম পেতে চান, সেন্টের বোতল, এই যে আপনারা এখানে এগুলা কিন্তু পেয়ে যাবেন ৫ রিয়ালের মধ্যে। এই যে এখানে আছে কিন্তু এগুলো কিন্তু ৫ রিয়াল, ৫ রিয়াল করে। এখানে কিন্তু সেন্টও পেয়ে যাবেন আপনি এই ৫ রিয়ালের মধ্যে। দোকানটা কিন্তু আলগোড়াতে আপনার বড় মসজিদের পাশে যে পার্কটা আছে, এই পার্কের সাথেই কিন্তু দোকানটা, ঠিক আছে? তো দোকানটা অনেক বড়ই, আজকে অনেক মানুষ, সেই জন্য সবকিছু দেখাইতে পারলাম না। তো এগুলো কিন্তু সবই কিন্তু ৫ রিয়াল। ৫ রিয়ালের দোকান যারা সৌদিতে থাকে তারা সবাই জানেন ৫ রিয়ালের দোকানে কি কি পাওয়া যায়। এগুলো কিন্তু সবই কিন্তু ৫ রিয়ালের মধ্যে পাবেন। তো ভিডিওটা বড় করব না, তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর সে পর্যন্ত ভালো থাকেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সেই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।